আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।
বৃদ্ধ আব্দুল মুত্তালিব তখন কাবাগৃহে বসিয়া আপন গোত্রের লোকদিগের সহিত নানা বিষয় আলোচনা করিতেছিলেন। একটি অভূতপূর্ব নৈসর্গিক পরিবর্তন লক্ষ্য করিয়া সকলেই বিস্মিত হইলেন। এমন সুন্দর প্রভাত তো তাহারা আর কখনোই দেখেন নাই। এমন সময় সংবাদ আসিল, আমিনা এক পুত্ররত্ন প্রসব করিয়াছেন। হর্ষ ও বিষাদে আব্দুল মুত্তালিবের হৃদয় ভরিয়া গেল। আজ তাহার প্রিয় পুত্র আবদুল্লাহর বিয়োগ বেদনা বড় করুণ হইয়া বাজিয়া উঠিল। পক্ষান্তরে এই মৃত পুত্রের স্মৃতি বহন করিয়া আসিল এই নবাগত তরুণ অতিথি। এই সংবাদ তো তাহার জীবনে কম আনন্দের নহে। সংবাদ পাওয়া মাত্রই তিনি আমিনার গৃহে উপস্থিত হইয়া আবদুল্লাহ তনয়ের মুখ দর্শন করিলেন। কি সুন্দর জ্যোতির্ময় বেহেশতি মুখশ্রী! আব্দুল মুত্তালিবের চোখ জুড়াইয়া গেল। আকুল আগ্রহে শিশুটিকে কোলে নিয়ে তৎক্ষণাৎ তিনি কাবাঘরে আসিয়া তাহার জন্য প্রার্থনা করিলেন। অতঃপর শিশুটিকে দোলা দিতে দিতে নিয়ে গিয়া আমিনার কোলে ফিরাইয়া দিলেন। তখন কি জানতেন তিনি কাহাকে তিনি দোলা দিতেছেন? 7 দিন পর আরবের চিরাচরিত প্রথানুযায়ী আব্দুল মুত্তালিব শিশুর আকিকা উৎসব করিলেন। মক্কার বিশিষ্ট কুরাইশ নেতৃবৃন্দ ও আত্মীয় স্বজনকে দাওয়াত দেওয়া হইল। উৎসব শেষে কুরাইশ দলপতিগণ শিশুকে দেখিয়া খুশি হইলেন এবং কৌতূহলী হইয়া জিজ্ঞাসা করিলেন, শিশুর নাম কি রাখিলেন? মুহাম্মদ। কোনো এক অদৃশ্য ইঙ্গিতে আব্দুল মুত্তালিব এই কথা বলিয়া ফেলিলেন। মুহাম্মদ এমন অদ্ভুত নাম তো আমরা কখনো শুনি নাই। দেবতার নামের সঙ্গে নাম মিলাইয়া রাখিলেন না কেন? তৎকালে কুরাইশদিগের মধ্যে ইহাই ছিল প্রথা, দেবদেবীদের নামের সঙ্গে মিলাইয়া শিশুর নামকরণ করা হইত। বৃদ্ধ বলিলেন, আমার এই স্নেহের নাতিটি বিশ্ববরেণ্য হইবে, সমগ্র জগতে ইহার মহিমা ও প্রশংসা পরিকীর্তিত হইবে, এজন্যই ইহার নাম রাখা হয়েছে মুহাম্মদ। সকলে শিশুকে আশীর্বাদ করিয়া চলিয়া গেলেন। এদিকে বিবি আমিনাও গর্ভাবস্থায় স্বপ্ন দেখিতেন তাহার প্রাণের দুলালের নাম যেন আহমদ রাখা হয়েছে। এই জন্য মুহাম্মদ নামের সঙ্গে তিনি আহমদ নামও রাখিয়া দিলেন। এইভাবে নূর নবী দুই নামে অভিহিত হইলেন, মুহাম্মদ ও আহমদ। মুহাম্মদের অর্থ চরম প্রশংসিত আর আহমদের অর্থ চরম প্রশংসাকারী। বলা বাহুল্য, প্রাচীন ধর্মগ্রন্থসমূহে হজরত সম্পর্কে যেসব ভবিষ্যদ্বাণী করা হইয়াছে তাহাদের মধ্যেও এই দুইটি নামেরই উল্লেখ দেখিতে পাওয়া যায়। মুসলিম জগতে এই দুইটি নাম চিরপরিচিত। প্রত্যেকেই আমরা হজরতকে এই দুই নামে ডাকি, চিনি ও পরিচয় দিই। কিন্তু এই দুইটি নামের ব্যাখ্যা কি, তাৎপর্য কি, হজরতের জীবনে ইহাদের কোনো সার্থকতা আছে কি না? একটি নামের পরিবর্তে দুইটি নামেরই প্রয়োজনীয়তাই বা কেন হইল, সেই কথা কি আমরা কখনো গভীরভাবে চিন্তা করিয়া দেখিয়াছি? মুহাম্মদ ও আহমদ নামের মধ্যে একটি গভীর দার্শনিক রহস্য লুকায়িত আছে।
হযরতের পূর্ণ পরিচয়ের জন্য দুইটি নামেরই নিতান্ত প্রয়োজন। শুধু মোহাম্মদ বা আহমদ দ্বারা তাহার স্বরূপ সম্পূর্ণরূপে ধরা পড়ে না। দুইটি মিলিয়া এক হইলেই তবে তাহাকে সত্যরূপে চেনা যায়। কাজেই বলা যেতে পারে নাম দুইটি পরস্পর পরস্পরের পরিপূরক। এই দুইটি চুম্বক শব্দের ব্যাখ্যা করিলেই হজরতের গোটা সত্তা এবং স্বরূপ আমাদের চোখে প্রতিভাত হইবে। পাঠক দেখিতেছেন এক নামে তিনি মুহাম্মদ, অন্য নামে তিনি আহমদ, অর্থাৎ একদিকে তিনি চরম প্রশংসিত, অপরদিকে চরম প্রশংসাকারী। কিন্তু বলিতে পারেন কি কাহার দ্বারাই বা তিনি চরম প্রশংসিত আর কাহারই বা তিনি চরম প্রশংসাকারী? আল্লাহর দ্বারাই তিনি চরম প্রশংসিত হইয়াছেন, আবার আল্লাহকেও তিনি চরম প্রশংসা করিয়াছেন। অন্য কথায়, যে চরম প্রশংসা ও সম্মান মুহাম্মদ লাভ করিয়াছেন অন্য কাহারও ভাগ্যে তাহা ঘটে নাই। পক্ষান্তরে মুহাম্মদ আল্লাহর যে প্রশংসা ও যে গুণকীর্তন করিয়াছেন অন্য কাহার দ্বারা তাহা সম্ভব হয় নাই। উভয় দিক হইতেই প্রশংসা ও গৌরবদানে চূড়ান্ত হইয়া গিয়াছে। এখন দেখা যাক এই চরম প্রশংসিত ও চরম প্রশংসাকারী কে হইতে পারেন। চরম প্রশংসিত একমাত্র সেই হইতে পারেন যাহার মধ্যে চরম পূর্ণতা আছে। সর্বশ্রেষ্ঠ না হইলে কেউ কখনো সর্বশ্রেষ্ঠ প্রশংসা লাভ করিতে পারে না। যাহার মধ্যে অপূর্ণতা বা ত্রুটি বিচ্যুতি থাকে তাহাকে কেউই চূড়ান্ত প্রশংসা করে না, করিতে পারা যায় না। কাজেই চরম প্রশংসিত বলিলে এই শ্রেষ্ঠত্বতার কথা সর্বপ্রথমে আমাদের মনে জাগে। চরম প্রশংসিত হইতে হইলে তাহাকে সর্বশ্রেষ্ঠ বা অনুপম হইতে হইবে। সুতরাং একথা সুস্পষ্ট যে আল্লাহ যে মুহাম্মদকে সৃষ্টির সর্বশ্রেষ্ঠ নিদর্শন রূপে প্রদর্শন করিবে, সমস্ত পরিপূর্ণতা যে তাহাকে দিবেন, তাহাকে যে পরম এবং পরম আদর্শরূপে বিশ্ববাসীর সম্মুখে তুলিয়া ধরিবেন, এই ইঙ্গিতেই পাইতেছি আমরা তাহার মুহাম্মদ নামের মধ্যে। পক্ষান্তরে আল্লাহর পরিপূর্ণ সত্য পরিচয় যে মুহাম্মাদের দ্বারাই সারা জগতে বিবেচিত হইবে, মুহাম্মাদের হস্তে যে আল্লাহর প্রকৃত স্বরূপ উদ্ঘাটিত হইবে, এই ইঙ্গিতে পাইতেছি আমরা তাহার আহমদ নামের মধ্যে। কোনো ব্যক্তি বা বস্তুর চরম প্রশংসা কেবলমাত্র তিনিই করিতে পারেন যিনি সেই ব্যক্তি বা বস্তুর রূপ ও গুণ সম্পর্কে পূর্ণ জ্ঞান রাখেন। কাজে মুহাম্মদ যে আল্লাহর প্রকৃত স্বরূপ সম্পর্কে পূর্ণ জ্ঞানের অধিকারী হইবেন এবং তাহার সত্য পরিচয় যে একমাত্র তিনিই দিতে পারবেন, এই কথাটি আভাস পাইতেছি তাহার আহমদ নামের মধ্যে। অতএব দেখা যাইতেছে আল্লাহর বিচিত্র লীলা প্রকাশের জন্য মুহাম্মদ সৃষ্টির প্রয়োজন ছিল। অবশ্য আল্লাহর সর্বশক্তিমান এবং সকল অভাব ও সকল প্রয়োজনের অতীত জানি, তবু বলিব, সৃজনলীলার সার্থকতার জন্য মুহাম্মদকে কল্পনা না করিয়া তিনি পারেন নাই। নিখিল সৃষ্টির মূলে যদি কোনো উদ্দেশ্য নিহিত থাকিয়া থাকে, তবে সেই হইতেছে আল্লাহর আত্মপ্রকাশের উদ্দেশ্য। আল্লাহ তার এই সৃষ্টিলীলার মধ্যে দিয়ে নিজেকে ব্যক্ত করিতে চান। আপন মহিমায় অন্তর্লীন হইয়া থাকিলেন কে তাহাকে চিনিত? শুধু স্রষ্টা থাকিলেই হয় না, দ্রষ্টাও চাই, নতুবা স্রষ্টার সৃষ্টি সার্থক হইবে কেন?
দ্রষ্টা না থাকিলে কে স্রষ্টার মহিমা পরিকীর্তন করিবে? উপযুক্ত গুণীর কদর করিবার জন্য তাই প্রয়োজন উপযুক্ত গুণগ্রাহীর। আল্লাহ তাআলাও তাই আত্ম অভিব্যক্তির জন্য এমন একজন উপযুক্ত গুণগ্রাহী বা অন্তরঙ্গ বন্ধুর প্রয়োজন অনুভব করিতেছিলেন, যাহার নিকট তিনি আপন স্বরূপ উদ্ঘাটন করিতে পারেন এবং যিনি সেই মহাসত্যর বেগ ধারণ করিবার সামর্থ্য রাখেন। এই জন্যই বিশ্ব সৃষ্টির সঙ্গে সঙ্গে এমনই একজন উপযুক্ত মহাপুরুষের সৃজন অনিবার্য হইয়াছিল। সেই ভাগ্যবান মহাপুরুষই হইতেছেন মুহাম্মদ। দেশের সম্রাট যদি তাহার অধীন কোনো কর্মচারীর সহিত কোনো ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করিতে চান, তবে পূর্ব হইতেই তাহাকে উচ্চপদ ও খেতাব দিয়া মৈত্রী স্থাপনের উপযুক্ত করিয়া নেন। বিদ্যুৎ প্রবাহকে কোথাও সঞ্চারিত করিতে হইলে তাহার ধারক যন্ত্র অর্থাৎ রিসিভারকেও তদনুযায়ী শক্তিশালী করিয়া নিতে হয়। হযরত মুহাম্মদকে ঠিক তাহাই করা হইয়াছিল। আপন সৃষ্টি বান্দা হইলেও আল্লাহ তাহাকে সর্বগুণে গুণান্বিত করিয়া বিশ্বের সম্মুখে তুলিয়া ধরিয়াছিলেন। আল্লাহর বিরাটত্বের খাতিরে মুহাম্মদকেও বিরাট করিয়া সৃষ্টি করিতে হইয়াছিল। পূর্ণ আল্লাহর পূর্ণ পরিচয়ের জন্য একজন পূর্ণ মানুষেরই তো প্রয়োজন। এখানে প্রশ্ন জাগিতে পারে, মুহাম্মদের পূর্বে তবে কি জগতে জ্ঞানপূর্ণ মানুষ আসি নাই, অথবা জগৎবাসী কি আল্লাহর পূর্ণ পরিচয় পায় নাই? এর উত্তরে বলা যায় না। মুহাম্মদের পূর্বে বহু পয়গম্বর ও তত্ত্বদর্শী সাধু পুরুষের আবির্ভাব হইয়াছিল, কিন্তু নিজেদের ধারণ ক্ষমতার অপূর্ণতার জন্য আল্লাহর সম্পূর্ণ ও ব্যাপক পরিচয় কেউই পান নাই, অপরকে দিতেও পারেন নাই। সে গৌরব সঞ্চিত হইয়াছিল পূর্ণ মানব মুহাম্মদের জন্য। কাজেই আমরা বলিতে পারি, মুহাম্মদের পূর্বে কোনো পূর্ণ মানুষকে আমরা দেখি নাই, পূর্ণ আল্লাহকেও পাই নাই। আল্লাহ তাআলাকে তিনি কিরূপ প্রশংসা করিবেন, কিভাবে তাহার পরিচয় দেবেন এবং সে প্রশংসা ও পরিচয় চরম এবং পরম হইবে কিনা তাহা বিচার করিবার সময় এখনো আসে নাই। মুহাম্মদের জীবন শেষে সে বিচার আমরা করিব। মুহাম্মদকে আল্লাহ হাবিব বা দোস্ত বলিয়া পরিচয় দিয়াছেন এবং তিনি যে রহমতুল্লিল আলামিন অর্থাৎ সমগ্র সৃষ্টির বুকে আল্লাহর মূর্তিমান করুণা ও আশীর্বাদ, এই কথা ঘোষণা করিয়াছেন। ইহা খুবই স্বাভাবিক হইয়াছে, চরম প্রশংসার সঙ্গে চরম প্রেম এবং আশীর্বাদও জড়িত থাকে। শিল্পী যাহাকে আপন মনের সমস্ত মাধুরী ও সুষমা মিশাইয়া নিখুঁতভাবে রচনা করেন, তাহাকে তিনি কেবল প্রশংসাই করেন না, ভালোবাসেন। বিশ্বশিল্পী তবে কেন তাহার এই শ্রেষ্ঠ শিল্পকে ভালোবাসিবেন না? এজন্যই মুহাম্মদ আল্লাহর মাহবুব বা প্রেমাস্পদ। শুধু তাহাই নহে, যেহেতু মুহাম্মদকে আল্লাহ ভালোবাসেন, এই কারণে মুহাম্মদকে যাহারা ভালোবাসেন অথবা মুহাম্মদ যাহাদিগকে ভালোবাসেন তাহাদিগকেও আল্লাহ ভালোবাসেন। কাজেই মুহাম্মদের আবির্ভাব বিশ্ব মানুষের জন্য এক অপূর্ব কল্যাণের উৎস হইয়া উঠিয়াছে। মুহাম্মদ হইলে যেমন তাহাকে হাবিব হইতে হয়, তেমনি তাহাকে আহমদ না হইয়া উপায়ও নেই। মুহাম্মদ এমন শব্দ যাহার মধ্যে হাবিব ও আহমদের ধারণা ওতপ্রোতভাবে নিহিত থাকে। শ্রেষ্ঠ শিল্প শুধু শিল্পীর শ্রেষ্ঠ প্রেম লাভ করিয়াই ক্ষান্ত হয় না, বিনিময়ে শিল্পীর শ্রেষ্ঠ মহিমাও সে ঘোষণা করে। শিল্পের মধ্যে শিল্পীর আত্মপ্রকাশ ঘটে। শিল্পের প্রশংসা তাই প্রকৃতপক্ষে শিল্পীরই প্রশংসা। শিল্প অচেতন হইলে শিল্পীর প্রশংসা সে নীরবে করে, সচেতন হইলে প্রকাশ্য করে। ঠিক যেই পরিমাণে শিল্প সার্থক ও সুন্দর হয়, সেই পরিমাণে শিল্পীও সার্থক ও সুন্দর হইয়ার দেখা যায়। কাজেই শিল্প যদি চরম প্রশংসিত পরম পূর্ণ হয়, তবে শিল্পীও তখন তার মধ্যে দিয়া চরম প্রশংসিত ও চরম পরিচিত না হইয়া পারে না। আদর্শ শিল্পের মধ্যে শিল্পীর সমগ্র অন্তর মানুষটি ধরা পড়ে। শিল্পীর যাহা কিছু অনুভূতি, যাহা কিছু প্রেরণা এবং যাহা কিছু দরদ, যাহা কিছু গুণপনা বা কলাকৌশল সমস্ত রূপায়িত ও লীলায়িত হয় তাহার সেই শিল্পের মধ্যে। শিল্প যেমন করিয়া শিল্পীকে জানে, তেমনি আর কে জানে? শ্রেষ্ঠ শিল্প জানে তার শিল্পীর শ্রেষ্ঠ পরিচয়, আর এই কারণে করিতে পারে তার চরম প্রশংসা। মুহাম্মদ ও আহমদ তাই একই ব্যক্তি না হইতে পারে না। স্রষ্টার দিক দিয়ে যিনি মুহাম্মদ, সৃষ্টির দিক দিয়ে তিনি আহমদ। ইহাই হইতেছে মুহাম্মদ ও আহমদ নামের দার্শনিক তাৎপর্য। এই দুইটি নামই মুহাম্মদের স্বরূপ প্রকাশের দুই প্রতীক বা সিম্বল। মুহাম্মদের সমগ্র জীবন ও কর্ম এই নামেরই বিশদ ব্যাখ্যা ও তাফসীর। এই দুইটি নাম তাহার সার্থক হইয়াছে কিনা, অর্থাৎ আল্লাহর চরম প্রশংসা তিনি লাভ করেছেন কিনা, পক্ষান্তরে তিনি আল্লাহর চরম প্রশংসা করিতে পারিতেছেন কিনা, ইহাই হইবে তাহার জীবন রচনার দুই প্রধান লক্ষ্যবস্তু। ইহাই তাহার সাফল্য বিচারের দুই প্রধান মাপকাঠি। এই হাদিসটি নেওয়া বিশ্বনবীর জীবনী থেকে। এটি নামকরণ অধ্যায়। আপনারা এই ভিডিওটি যদি পছন্দ করে থাকেন বা ভালো লাগে, তাহলে আপনারা এটা আপনাদের প্রিয়জনদের কাছে শেয়ার করে দেবেন।